আল্লাহ ছাড়া এমনকি নবীর নামেও কেউ যদি জিকির করে তাহলে শিরক হবে। কারণ জিকির হচ্ছে ইবাদত। জিকির কি? আর ইবাদতের ভিতরে অন্য কাউকে ঢুকানো যাবে? সবাই বলেন যাবে? মাশাআল্লাহ। আপনাদের একটু ক্লিয়ার করি। একটা হলো যে আপনারা কলেমার জিকির করলেন, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা হলো ইবাদত। আজ থেকে আপনারা বিশ্বাস করবেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে জিকির করা জায়েজ নাই। আমাদের বাংলাদেশে কিন্তু বাবার নামে বহু জিকির হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ। আল্লাহ ছাড়া এমনকি নবীর নামেও কেউ যদি জিকির করে তাহলে শিরক হবে। কারণ জিকির হচ্ছে ইবাদত। জিকির কি? আর ইবাদতের ভিতরে অন্য কাউকে ঢুকানো যাবে? সবাই বলেন যাবে? মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশে একটা দলই আছে, জাকের পার্টি। জোরে কোন কি পার্টি? জাকের পার্টি। তো আমরা জিকির যেটা করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইবাদত। আমরা যখন নবীর নাম শুনে দরুদ শরীফ পড়লাম, এইটা কিন্তু ইবাদত না, এইটা হলো মহাব্বত। এইটা কি?
মহাব্বত,
মহাব্বত। আল্লাহ রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতেও আমি রাসূলকে মহব্বত করতে না পারবে ততক্ষণ তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। এখন বলেন তো ইবাদতের দাম বেশি না মহব্বতের?
মোহাম্মদের দাম বেশি।
কারণ কি বুঝতেছেন, ইবাদত কার আর নবীর কি?
মোহাম্মদ।
হিসাব করলে তো দেখা যায় ইবাদতের দাম বেশি, কিন্তু এখানে হিসাব কুলাচ্ছে না, এখানে হিসাব কুলাবে না। আল্লাহ রাসূল বলেছেন আমার সমস্ত উম্মতের ইবাদতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বক্করের এক রাতের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, ইবাদতের চাইতে মহব্বতের ওজন বেশি হবে। এই যে সুবহানাল্লাহ সবাই বললেন না, আপনারা মনে করতেছেন সুবহানাল্লাহ বলতেছি একটা খেড়ের উপর বসে থেকে, লাড়ার উপর বসে থেকে, কিন্তু আপনি যেখানেই সুবহানাল্লাহ বলেন আপনার নামে জান্নাতের বাগানে একটা গাছ লাগাই দিল। কার নামে? আল্লাহর নামে।
যারা সুবহানাল্লাহ বলল তাদের নামে। তাহলে আপনি বিশ্বাস করেন যে আপনি যদি বাংলাদেশের একটা মাহফিলে বসে সুবহানাল্লাহ বলেন আর আপনার নামে আল্লাহ যদি জান্নাতে গাছ লাগায়, তাহলে আপনি বেশক জান্নাতি। বেশক শব্দের অর্থ হলো সন্দেহ মুক্ত, মানে জান্নাত পাওয়ার ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ নাই। কারণ গাছ লাগালেন কোথায়? কথা কয় না রে বাবা। তো জান্নাতে গাছ লাগায় আপনি জাহান্নামে যাবেন? এই জন্য তিনটা তসবিহ সহসায় সবার জবান থেকে বের হয় না। কয়টা? একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি সারাদিন আপনি জিকির করেন, শয়তান আপনার কাছেই থাকবে, লড়বে না। কিন্তু আল্লাহু আকবার যখন বলবেন তখন শয়তান আর কাছে থাকবে না, খালি দৌড়। যত জোরে বলবেন তত জোরে দৌড়। রাসূল বলেছেন জোরে যখন দৌড় দিবে তখন পিছন দিক থেকে বাতাস বার হবে। তা আমরা এই তিনটা তসবিহ বলার সময় কৃপণতা করব, যখন যেটা বলা দরকার ইনশাল্লাহ বলবো। রাজি আছি তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ।